সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, SKF24 টিভির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
এলাকাগুলো তলিয়ে গেছে এবং সেই এলাকার মানুষজন যারা রয়েছেন তারা মূলত হাত নাড়িয়ে তাদের অবস্থান জানান দিচ্ছিলেন এবং তারা বলতে চাচ্ছেন, তারা সেই অবস্থান এবং দুর্যোগের কথাও হয়তো জানাচ্ছেন। আমরা গতকাল দিনভর নানা সংবাদ মাধ্যমে দেখেছি এবং এই এলাকার সবচাইতে আরেকটি বড় যে জায়গা সেটি হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে এই এলাকাটি, পুরো এলাকাটি। এই এলাকায় বিদ্যুৎ এবং নেটওয়ার্কের ঘাটতি রয়েছে, ফলে এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা সেই সংবাদটি, তাদের দুর্যোগের সংবাদটি করেছি। দুর্যোগ কবলিত এলাকার মানুষরা আসলে কিভাবে তাদের দিনাতিপাত করছে, সেই দিনাতিপাতে আসলে কিছুটা সহযোগিতা করবার জন্য এখানে যে দুর্যোগ কবলিত স্থানীয়রা রয়েছেন, দুর্যোগ কবলিত জনতা এই উপস্থিতি জানানোর মাধ্যমে দেখছেন। এবং আমরা যতগুলো বাড়ি দেখছি প্রত্যেকটি কিন্তু নিমজ্জিত অবস্থায় রয়েছে। প্রত্যেকটি বাড়ি কিন্তু একটু একবারই দেখতে পাচ্ছি যে আমরা নিমজ্জিত অবস্থায় রয়েছে, পানিতে নিমজ্জিত, সেটি কারো কারো সেই কার্যক্রম আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর অল্প কিছুক্ষণের মধ্যেই যে ত্রাণ সহায়তা কার্যক্রমটি সেটি পরিচালনা করা হবে বাংলাদেশ বিমান বাহিনীর সহায়তায় সেই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সেই কার্যক্রমে আসলে আমরা দেখতে পেয়েছি যে যারা এখানে দেখতে পেয়েছি সেই অবস্থাতে মূলত এখানে যারা রয়েছেন বেশ বেশ সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। তাদের দৈনন্দিন যে জীবন, স্বাভাবিক যে জীবনযাত্রা সেটি প্রত্যেকটি আলাদা করে ব্যাহত হচ্ছে। আমরা সেই কার্যক্রম আপনাদেরকে দেখাচ্ছিলাম দর্শক। এখানে নৌবাহিনী আলাদা আলাদা ভাবে কিন্তু প্রত্যেকেই আলাদা আলাদাভাবে কাজ করছে এবং প্রত্যেকেই আলাদা আলাদা করে তাদের যেই হটলাইন নাম্বার এবং উদ্ধার তৎপরতা কার্যক্রম পরিচালনার জন্য তারা সেই কার্যক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে ত্রাণ সহায়তা কার্যক্রম সেটি শুরু হয়ে গিয়েছে। যারা স্থানীয়রা রয়েছেন তাদেরকে সেই সহায়তা কার্যক্রম করা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই সহায়তা কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বেশ কিছু মানুষ তারা অপেক্ষমান অবস্থায় ছিল এবং তারা সেই ত্রাণ নেয়ার জন্য মূলত তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। অনেকেই আসছেন এবং অনেকেই ঘরবন্দি অবস্থায় রয়েছেন। আমরা 2 থেকে 3 তলা একটি ভবন দেখতে পাচ্ছি যেখানে অনেকেই অবস্থান করছেন এবং তীব্র পানির তোড়ে অবস্থান করছে এবং এই যে প্যারাসুটের মাধ্যমে এই ত্রাণটি ফেলা হচ্ছে এবং সেই ত্রাণটি ফেলা হলে পরে তাদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করা হচ্ছে। এবং নানাজনই আসলে বলছেন যে এই ত্রাণের মাধ্যমে এখানে আসলে কতটুকু সেটি নেওয়া সম্ভব। আমরা দেখছি যে বিভিন্ন বয়সী মানুষ মূলত এখানে ত্রাণ সহায়তাটা পৌঁছে দেওয়া হচ্ছে প্যারাসুটের মাধ্যমে করে। সেই যে সহায়তা কার্যক্রম সেটি অব্যাহত রাখা হয়েছে। এখানে যে দুর্যোগ কবলিত জনগণ রয়েছে তাদের কাছেই এই ত্রাণটি পৌঁছে দেওয়ার মূলত প্রয়াস এবং সেই থেকে তারা এই ত্রাণ সহায়তা কার্যক্রমটি অর্থাৎ ফেনীর একটি এলাকাতে সেই সহায়তা কার্যক্রমটি সম্পন্ন করা হয়েছে এবং খুব নিচে নেমে গিয়ে সেই সহায়তা কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। আমরা সেই কার্যক্রম দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং একটু আগেই সেই কার্যক্রম পরিচালনা করা হয়েছে এবং ফেনীর বেশ কয়েকটি এলাকায় মূলত এই কার্যক্রমটি করা হবে। ফেনীতে করা হলো এবং এর পরবর্তীতে সেটি করা হবে মূলত ফুলগাজী, টেকনিক্যাল কিংবা পরশুরাম এলাকাগুলোতে এবং সেখানে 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 সেই এলাকাগুলোতে কার্যক্রম যে আমরা একটু আগে বর্ণনা করছিলাম, আবারও দেখছি যে প্রত্যেকটি বাড়ি কিন্তু এক পানিতে নিমজ্জিত অবস্থায় আছে। কোনোভাবেই সেখানে আসলে স্বাভাবিক জীবনযাত্রা, স্বাভাবিক জীবনযাপনের কোনো সুযোগ নেই, বিন্দু পরিমাণ সুযোগ নেই। যতদূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু পানিতে তলিয়ে আছে ফেনীর এই এলাকাগুলো। ফলে দুর্যোগ কবলিত পুরো বাংলাদেশ তাদের জন্য প্রার্থনা করছেই, প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গা থেকে যে যেভাবে করছে প্রার্থনা থেকে শুরু করে সহযোগিতার আশ্বাস বা সহযোগিতার চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেকেই রয়েছেন। তাদেরকে উদ্ধার কাজ এবং যারা দুর্যোগ কবলিত অবস্থায় ত্রাণ সরবরাহ সেটি চালাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। জানাতেই পারছেন না তারা কতটুকু সংকটে রয়েছে, কতটুকু এই যে কষ্টের মধ্যে দিয়ে তাদের সেই দিনাতিপাত করতে হচ্ছে, সেই সংকটগুলো কিন্তু তারা জানাচ্ছিলেন এবং সেটি গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে করে প্রচার হচ্ছে এবং পুরো এলাকায় যত দূর চোখ যাচ্ছে, আমি দর্শক আপনাদেরকে আবারও জানাচ্ছি, যত দূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু পানিতে নিমজ্জিত অবস্থাতে। শুধুমাত্র মানুষ তো নয়, তাদের গবাদি পশু পাখি থেকে শুরু করে তাদের প্রত্যেকেরই আসলে জীবনযাত্রার আলাদা আলাদা করে ব্যাহত হচ্ছে। আমরা সেই খবরাখবর আপনাদেরকে পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী সকালবেলা থেকে তারা আলাদা আলাদা কার্যক্রম শুরু করেছে। আমরা দেখাচ্ছিলাম একই সাথে যে এই বাহিনীর মাধ্যমে সেখানে বাহিনীর পক্ষ থেকেও কিন্তু নানা ধরনের কার্যক্রম রয়েছে। আমরা দেখছিলাম একটি মানুষ যারা দুর্যোগ কবলিত অবস্থায় রয়েছে তারা মূলত এইখানে এসে শুরু করেছে সেই কার্যক্রম সহায়তার ক্ষেত্রে বা বিমান বাহিনী থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীও আলাদা আলাদাভাবে তাদের ত্রাণ সহায়তা কার্যক্রম দিচ্ছেন। আমরা দেখছি যে একটি সড়ক, সেই সড়কটি আসলে পুরোটাই ডুবে গিয়েছে এবং এই সড়কের আলাদা আলাদাভাবে তাকে সহায়তা করে নিয়ে উঁচু স্থানে, অর্থাৎ যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে ত্রাণ ফেলা হচ্ছে এবং সেটি দুর্যোগ কবলিত মানুষের জন্য, তাদের জন্য আসলে ত্রাণ সরবরাহ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই কার্যক্রম করা হচ্ছে ফেনীর বেশ কিছু এলাকায় এবং ফেনীর পরশুরাম এলাকাতেও এই কার্যক্রম অব্যাহত রাখবে। আপনারা দেখছেন যে দুর্যোগ কবলিত মানুষগুলো গত দুদিন ধরে তারা সেই সংকটের মধ্যে ছিল, তারা সেই কার্যক্রম, তারা আসলে তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা এবং তাদের দৈনন্দিন আহার, সেখানেও কিন্তু ব্যাপক ধরনের ঘাটতি দেখা গেছে এবং মূলত তারা এই গত দুদিন ধরে যে প্রস্তুতি নেয়ার সময়টুকু সেটিও মূলত তারা পায়নি এবং তাদের এই কার্যক্রমে বাংলাদেশ বিমান বাহিনী এবং আজকে সকাল থেকে ত্রাণ সরবরাহ কার্যক্রম শুরু করেছে ফেনীর বিভিন্ন এলাকায়। মূলত সেই কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা দেখছি যে এই কার্যক্রমের মাধ্যমে মূলত দুর্যোগ কবলিত মানুষ যারা রয়েছেন তাদেরকে সহায়তা করবার জন্য এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছিলেন যমুনা টেলিভিশনের মাধ্যমে যে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে এবং আপনাদেরকে সেটি সরাসরি দেখাচ্ছি। এখানে যে দুর্যোগ কবলিত মানুষ রয়েছেন তারা প্রত্যেকেই খুবই কষ্টে, ভোগান্তির মধ্যে, দুর্যোগের মধ্যে দিন কাটছে। পুরো বাংলাদেশ তাদের জন্য প্রার্থনা করছে এবং তাদের সহায়তায় এগিয়ে আসার, যে যার মতো করে এগিয়ে আসার চেষ্টা করছে। বিশেষ করে এই যে উত্তর পূর্বাঞ্চলের মানুষ, তারা গত দুদিন ধরেই কিন্তু বন্যা কবলিত অবস্থায় এবং এই এলাকাটি পুরোটাই নিমজ্জিত অবস্থায় দেখতে পাচ্ছি। এবং এখানে স্কুল থেকে শুরু করে মন্দির, মসজিদ যাই দেখা যাচ্ছে সবকিছুই কিন্তু পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে একটি মসজিদের উপরে এই হেলিকপ্টারটি অবস্থান করছে, তার পাশেই ঠিক আরেকটি মন্দির দেখতে পাচ্ছি এবং সেখানে আর পাশাপাশি আরেকটি স্কুলও দেখা যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় যেই এলাকাগুলো রয়েছে, প্রত্যেকটি এলাকায় কিন্তু এরকম একটি দুর্যোগ প্রবণ অবস্থা তৈরি হয়েছে। মূলত বলা হচ্ছিল গতকালকে থেকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল মূলত 12টি জেলা এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের, এবং সেখানে যেই 36 লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে, 36 লাখ মানুষের পানি।